তো it's been a long time যে আমি আমার রুমটাকে I mean গোছাই না। অনেকদিন ধরে আমাকে ট্রিগার করছে, এত অগোছালো রয়েছে। বাট একবার ফেসবুক বা ইউটিউবের কাজ শুরু হয়ে গেলে মানে আর কোনো কাজ করার ক্ষমতা থাকে না, সময়ও থাকে না। তারপর বাচ্চাদের পরীক্ষা চলছিল, এখনও চলছে, বাট একটু চাপ কম আছে যেহেতু শুরু হয়ে গেছে। তো আজকে আমি আমার রুমটা ক্লিন।
দিয়েছে।
পরীক্ষা তো কঠিনই দেয়।
তো যেগুলো পড়ি সেগুলো দেয় না কেন? যদি আমার কাছে যদি আচ্ছা দেখো, যদি ম্যামটা ধরো তুমি হতে, তাহলে তো আমি তোমাকে বলে দিতাম না, শোনো এই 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 দেবা।
একদমই দিতাম না আমি। ম্যাম হলে থোড়েই আমি তোমার কথা শুনতাম। ম্যামরা কি সব, তুমি যতই আমার নিজের লোক হও, ম্যাম আমি যখন পড়াই তখন কি আমি তোমাকে না বকে পড়াই? হ্যাঁ,
তুমি আমাকে বলে তুমি আমি তোমাকে বলতে পারতাম শোনো এই এই দেবা।
একদম না, এটা একদম অন্যায়। না না না, একদমই দিতাম না আমি। আমার যেগুলো দেওয়ার সেগুলোই দিতাম। তুমি তখন আমার কাছে শুধু স্টুডেন্ট।
আর একটু এরকম
না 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 না, পড়ে যাবে, হয় না ওই জন্য আরো।
আমি আরো গুছাবো এই জায়গাটা।
আচ্ছা, ইয়ে চেঞ্জ করবো
হ্যাঁ আসছি।
নাকি? আমি কোশ্চেন করলে সোজা করতাম, ও যেগুলো পারবে সেগুলো দিতাম। তো এখন যত মাকড়সার প্রকোপ প্রচুর বেড়েছে, এই শীতকাল 3 মাস ছিল কিচ্ছু হয়নি, এখন রোজ পরিষ্কার করলেও ধুলো পড়বে। আর এটা আমি ট্রেড ফেয়ারে গিয়েছিলাম, যেটা নিউ টাউনে, সেখানে মিশরের যে মানে স্টলটা ছিল এত দুর্দান্ত, এত ফ্যাসিনেটিং জিনিসগুলো ছিল, কিন্তু খুব এক্সপেন্সিভ ছিল। যাই হোক, এই পিরামিডটা আমি নিয়ে এসেছিলাম। অলরেডি ডাস্ট অ্যালার্জি শুরু হয়ে গেছে। মাস্ক পরে করা যায়, বাট অলরেডি আমি ঘামছি, ফ্যানও চালাতে পারছি না, সেই জন্য মাস্কও পরতে পারছি না। জায়গাটা ফাঁকা করেছি সব নিচে। আমার বাড়িতে এই জায়গাটা আর কিছু পাওয়া না যাক, পাওয়া যাক বা না যাক, কী সব বলছি, প্রচুর খুচরো টাকা আর প্রচুর লজেন্স পাওয়া যাবে, যেটা আমার হাজব্যান্ডের কাজ। 1 টাকা 2 টাকার কয়েন ভর্তি। আর আমাদের দুজনেরই, আমাদের দুজনের না, এটা আমার বেশি একটু ফ্যাসিনেশন আছে, মানে যেই পয়সাগুলোতে টাকা মানে পিছনে সুন্দর সুন্দর ছবি দেওয়া থাকে, মানে কোনো রকম স্তম্ভের ছবি বা কোনো মহিষীর ছবি, সেইগুলো আমি কালেক্ট করি। মারাত্মক গরম লাগছে। এবার আমার নিচের যে শেলফটা এত অগোছালো রয়েছে, এত অগোছালো রয়েছে, এবার আমি ফ্যান চালাবো, চালিয়ে করব। এইটুকুতেই আমার হালাত এই হয়ে গেছে, আমি জানি না কখন কমপ্লিট হবে। ঘর মোটামুটি ক্লিন হয়ে গেছে।
তো আজকের জন্য এই ব্লগটা এখানেই শেষ করছি। আমার মোটামুটি ঘরের কাজ কমপ্লিট, এবার স্নান করব, রেস্ট নেব। টাটা।